একটা লোক একটা সুন্দরী একটা মেয়েকে বিয়ে করেছিল। বিয়ের পর ওই ব্যক্তি তার বউকে প্রচন্ড ভালোবাসত। তাদের সংসার খুব সুখের ছিল। দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসত। কিন্তু হঠাৎ এলাকায় এক ধরনের চামড়ার রোগ মহামারী আকার ধারণ করল। হঠাৎ একদিন সুন্দরী মেয়েটার শরীরে ওই রোগের লক্ষণ দেখা দিল। মেয়েটা বুঝতে পারল ওই রোগ তার পুরো শরীরের চামড়ায় ছড়িয়ে পড়বে এবং সে তার সৌন্দর্য হারাবে। সেদিন মেয়েটার শরীরে ওই লক্ষণ দেখা দিয়েছিল। সেই দিন মেয়েটার স্বামী অফিস থেকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট করল। ওই অ্যাক্সিডেন্টের পর লোকটা তার দুই চোখের দৃষ্টিশক্তি হারায়। দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও লোকটার সাথে মেয়েটার সংসার খুবই সুন্দরভাবে চলতে থাকে। এদিকে রোগের কারণে দিনের পর দিন মেয়েটার চেহারা কুৎসিত হতে থাকে। কিন্তু অন্ধ স্বামী বুঝতেই পারে না তার স্ত্রী দেখতে কতটা বিশ্রী হয়েছে। এইভাবে 40 বছর তাদের সুখের সংসার শান্তিতে চলতে থাকে। তাদের 40 বছরের সংসার ভালোবাসা, সুখ, পরস্পরের নির্ভরশীলতা একই রকমই ছিল, যেন তারা সদ্য বিবাহিত দম্পতি। এইভাবেই চলতে থাকে। একদিন বৃদ্ধা মহিলা মারা গেলেন। স্ত্রীর মৃত্যুতে অন্ধ লোকটা খুবই দুঃখ পেল, ভেঙে পড়ল। কিন্তু দুনিয়ার জীবনে কোনো কিছুই যে স্থায়ী না, সবাইকেই একদিন না একদিন ইহকালের জীবন ছেড়ে আখিরাতের জীবনে চলে যেতে হবে। অন্ধ লোকটা যখন তার প্রিয়তমা স্ত্রীকে কবরে শায়িত করে ফিরে আসছিল, তখন পিছন থেকে একজন ব্যক্তি অন্ধ লোকটাকে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ? অন্ধ লোকটি উত্তর দিল, সে বাড়ি ফিরে যাচ্ছে, যে বাড়িতে তার স্ত্রী এত বছর তার সাথে সংসার করেছে। এই কথা শুনে প্রশ্নকারী লোকটি অন্ধ লোকটিকে বলল, তুমি কিভাবে একা একা বাড়ি যাবে? তুমি তো অন্ধ।
অন্ধ লোকটি উত্তর দিল, সে একাই বাড়ি ফিরতে পারবে, কারণ আদতে সে অন্ধ নয়, সে সব কিছুই দেখতে পায়। এত বছর সে তার স্ত্রীর সামনে অন্ধের অভিনয় করেছিল, কারণ সে যখন জানতে পেরেছিল তার স্ত্রী স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে, তখন সে এটা ভেবে ভয় পেয়েছিল যে তার স্ত্রী হয়তো হীনমন্যতায় ভুগবে, হয়তো মনে মনে ভাববে তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না, নিজের অবস্থার জন্য কষ্ট পাবে। তার স্ত্রী যেন নিজেকে কখনো ছোট অযোগ্য না ভাবে, তাই সে 40 বছর একইভাবে স্ত্রীকে ভালোবেসেছে অন্ধের অভিনয় করে। লেখাটি সংগৃহীত, পাঠে অঞ্জু বিশ্বাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।